প্রথমে আমাদেরকে আদেশ দিয়েছেন আদালের সবাই পড়ুন আল উর্দু জানি হিন্দি জানি কিন্তু আরবি শব্দগুলো আমাদের মুখ দিয়ে বেরোতে চায় না আওয়াজ করে বলুন আল আদাল ইন্ন ইয়া আদাল আল্লাহ তালা আমাদেরকে আদলের আদেশ দেন আদল অনেকে না বুঝলেও আদালত শব্দটা বুঝবেন আদালত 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 বুঝেন না যেখানে বিচার কার্যের ফাইসালা করা হয় কোর্ট কাচারি আদালত এটা তো ভেরি কমন এটা শুনছেন না সবাই আদালত যেখানে ন্যায় বিচার হবে হবে সুশাসন কিন্তু ভাগ্যের কি নির্মম পরিহাস ওখান থেকে মিথ্যা সাক্ষী দিয়ে মনমতো রায় দিয়ে দেয়া হয় এগুলোর পরিবর্তন হওয়ার দরকার আছে না নাই প্রিয় ভাইয়েরা আদালত আদ ইংরেজিতে বলে জাস্টিস ন্যায় বিচার সুবিচার সুশাসন জাস্টিস আল আদাল সব জায়গায় এই জাস্টিস থাকা দরকার জাস্টিস শুড বি প্রিভেইলড ইন দ্য সোসাইটি দ্য মিশন অফ অল প্রফেট ওয়াজ টু আপহোল দ্য জাস্টিস সব নবীর মিশন ছিল ইট জাস্টিস কে আদাল কে সুশাসন আর সুবিচার কে নিশ্চিত করা পারেন সুবহানাল্লাহ এন্ড the কোর মেসেজ অফ এভরি ডিভাইন স্ক্রিপচার ওয়াজ টু আপহোল জাস্টিস পৃথিবীর সব আসমানি কিতাবের মূল শিক্ষা ছিল এই জাস্টিস কে সমাজে এনশিওর করা সুবিচার সুশাসন কে করা তাহলে প্রিয় ভাইরা আমরা বুঝতে পারলাম আল আদ শব্দের মানে হচ্ছে ইনসাফ বা সুবিচার বা ন্যায় বিচার এটা হচ্ছে একটা জেনারেল মিনিং ভেরি জেনারেল মিনিং আপনি যদি ইন ডেপথ বুঝতে চান আরো ভেতরে যান তাহলে আদাল মানি হচ্ছে সমন্বয় আদাল মানি হচ্ছে ভারসাম্য ব্যালেন্স আদল মানে হচ্ছে মধ্যম পন্থা পড়েন। কারণ সব সময় সমান সমান হইলেই সুবিচার হয় না কথা কি বুঝতেছেন ইসলামের দ্য কনসেপ্ট অফ আদাল এটা এমন এটা সবসময় সমান সমান নয় যখন সমান সমান দেয়া দরকার ইসলাম সমান সমান দেয় যখন ব্যালেন্স করা দরকার চেক এন্ড ব্যালেন্স সমন্বয় ভারসাম্য করা দরকার তখন ইসলাম ভারসাম্য করে দেয় এটার নাম আদল সুবাহ